গুড ইভিনিং বন্ধুরা, আমি সোনালি কিচেন ও ব্লগিং চ্যানেলে আমি হাজির হয়েছি নতুন একটা রেসিপি দেখানোর জন্য, Piyaji Recipe. তো পিয়াজি রেসিপি দেখানোর জন্য যে যে উপকরণের প্রয়োজন আমি তোমাদের সেগুলো দেখাচ্ছি। চটজলদি Piyaji Recipe, চটজলদি পিয়াজি রেসিপি উপকরণের পিয়াজি রেসিপির জন্য যে যে উপকরণের প্রয়োজন সেগুলো দেখুন। আমি নিয়েছি এক বাটি বেসন, বেসনটাকে আমি চালিয়ে নিয়েছি। নিয়েছি আমি 4টা পেঁয়াজ, বড় বড় পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। 5টা লঙ্কা, কাঁচা লঙ্কা নিয়েছি, কুচিয়ে নিয়েছি। নিয়েছি এক বড় বাটি সাদা তেল, মানে রিফাইন তেল। নিয়েছি হলুদ, প্রয়োজন মতো নিয়ে নেব। নিয়েছি লঙ্কা গুঁড়ো, প্রয়োজন মতো নিয়ে নেব। নিয়েছি লবণ, প্রয়োজন মতো আমি নিয়ে নেব। তো আমি প্রথমে এই বোলের মধ্যে এক বেসনটা আমি ঢেলে দিচ্ছি। বেসনটা আমি এক বাটি বেসন আমি ঢেলে দিলাম। প্রয়োজন মতো লবণ আমি দিয়ে দিলাম, মানে আমি হাফ চামচ লবণ আমি দিয়ে দিলাম। দিয়ে বেসনটাকে আমি হাত দিয়ে মাখিয়ে নিলাম। আমি পেঁয়াজকে কুচিয়ে, 4টে পেঁয়াজ কুচিয়ে আমি ধুয়ে রেখেছিলাম, তো এগুলো আমি দিয়ে দিলাম। জল না দিয়ে প্রথমে পেঁয়াজটা দিয়ে আমি মাখিয়ে নেব। এইভাবে আমি মাখিয়ে নেব। প্রথমে আমি জল না দিয়ে পেঁয়াজটা দিয়ে আমি মাখিয়ে নিচ্ছি। তো আমার জল, এবার জলের প্রয়োজন, পেঁয়াজ দিয়ে হচ্ছে না, তাই আমি অল্প অল্প করে জল দিয়ে মাখাবো। আবার একটু জল দিচ্ছি, দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো মাখানো হয়ে গেছে। দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা 4-5টা পেঁয়াজ লঙ্কা আমি কুচিয়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। দিয়ে আবার ভালো করে মাখিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম সামান্য হলুদ, খুব সামান্য হলুদ আমি দিলাম। দিয়ে দিলাম আমি এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আবার মাখিয়ে নিলাম।
দেখুন আমার মাখানো একদম কমপ্লিট হয়ে গেছে। পেঁয়াজি চটজলদি পেঁয়াজি করার জন্য, Piyaji Recipe করার জন্য আমার বেসনটাকে পেঁয়াজ কাঁচা লঙ্কা সব দিয়ে আমার কাঁচা লঙ্কা হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়ো সব দিয়ে আমার লবণ দিয়ে সব দিয়ে আমার মাখানো হয়ে গেছে। খুব নরম, দেখুন শক্তও নয়, এরকম করে আমি মাখিয়েছি। আমার মাখানো কমপ্লিট হয়ে গেছে। পেঁয়াজি করার জন্য বেসনটাকে মাখানো হয়ে গেছে। এবার আমি 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দিলাম। 10 মিনিট পর আমি চাপা খুলে দেখাচ্ছি আপনাদের। দেখুন আমি গ্যাসটাকে অন করে দিয়েছি, কড়াইটা আমি গ্যাসে বসিয়ে দিয়েছি। তো আমার কড়াইটা গরম হয়ে গেছে। তো আমি চটজলদি পেঁয়াজি করার জন্য, পিয়াজি রেসিপি করার জন্য আমি সাদা তেল দিয়ে দিচ্ছি কড়াইতে। তেলটা আমার গরম হচ্ছে। 10 মিনিট পর দেখুন আমি চাপা খুলে আপনাদের দেখাচ্ছি। তো দেখুন আরেকবার আমি মাখিয়ে নিচ্ছি। তো এবার আমার মাখানো হয়ে গেছে। আর এদিকে দেখুন আমার তেলটা গরম হয়ে গেছে, এটা গরম হয়ে গেছে। তো এবার আমি চটজলদি Piyaji Recipe করার জন্য প্রথমে আমি বড় বড় করে আমি ভেজে নিচ্ছি, আলতো আলতো করে। দেখুন এইরকম বড় বড় করে আমি দিয়ে দিচ্ছি ভাজার জন্য। এরকম বোলের মতো গোল গোল করে আমি দিয়ে দিচ্ছি। তো দেখুন আমি চারটা গোল গোল করে বলের মতো গোল গোল করে আমি দিয়ে দিলাম। দিয়ে খুব অল্প ভেজে নিতে হবে, বেশি ভাজা হবে না। দিয়ে একটু উল্টে দিলাম, এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি আরেক পিঠ উল্টে দিলাম। তো দেখুন আমার ভাজা হয়ে গেছে। পকোড়ি করার জন্য, পেঁয়াজি করার জন্য আমার ভাজা হয়ে গেছে। বলগুলো আমি তুলে নিচ্ছি, চারটে বল আমি তুলে নিলাম। জলদি Piyaji Recipe করার জন্য আমি যে এগুলো গোল গোল করে বলের মতো ভেজে নিয়েছি, তো এবার এগুলোকে আমি একটা দেখুন একটু সাদা তেল আমি হাতে নিয়ে নিলাম, দিয়ে এইরকম চেপে দিবেন, আস্তে করে চেপে দেবেন। দেখুন পেঁয়াজি ভাজার জন্য আস্তে করে চেপে দেবেন, দ্বিতীয়বার আপনি চেপে দেবেন। তো আমার চাপা হয়ে গেছে, দেখুন সুন্দর পেঁয়াজি হয়ে গেছে গোল করে। তো এবার আমি ছেড়ে দিচ্ছি।
দেখুন ছেড়ে দিচ্ছি। দেখুন আবার একইভাবে আমি হাতে একটু তেল নিয়ে নিলাম, সাদা তেল নিয়ে নিলাম, দিয়ে এই দেখুন ভেজে রাখা বলগুলোকে আমি আবার হাত দিয়ে চেপে দিচ্ছি। দেখুন দেখুন সুন্দর করে আমি চেপে দিচ্ছি। দেখুন দেখুন আমার কি সুন্দর হয়ে গেছে। এবার একে আমি কড়াইতে ভাজার জন্য দিয়ে দেব। ফ্লেমটা লো রাখতে হবে, মানে গ্যাসটা কমিয়ে রাখতে হবে, খুব হিট করা হবে না। তো লো ফ্লেমে ভেজে নিতে হবে, 5 মিনিট ধরে ভেজে নিতে হবে আস্তে করে। দেখুন আবার আমি চেপে নিচ্ছি পেঁয়াজি ভাজার জন্য। দেখুন আমার পেঁয়াজি হয়ে গেছে। তো দেখুন এবার আমি তেলে ছুড়ে দিচ্ছি। দেখুন আবার আমি চেপে দিচ্ছি সেই বলটাকে, ভেজে রাখা বলটাকে আমি আবার চেপে দিচ্ছি। দেখুন আবার এক পিঠ উল্টে আমি চেপে দিচ্ছি আস্তে আস্তে করে। দেখুন আলতো আলতো করে আমি চেপে দিয়েছি। দেখুন আমার চাপা হয়ে গেছে, পেঁয়াজি গোল গোল হয়ে গেছে। তো আমি এইভাবে ছেড়ে দিচ্ছি। তো দেখুন এইভাবে আমি 4টে পেঁয়াজি ছাড়লাম। তো পেঁয়াজি কি এক পিঠ হয়ে গেছে। তো আমি আরেক পিঠ উল্টে দিচ্ছি। দেখুন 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 আমার আস্তে লো ফ্লেমে আমি রেখেছি, ভেজে নিচ্ছি। দেখুন এক পিঠ হয়ে গেছে, আমি আবার আরেক পিঠ আমি উল্টে নিচ্ছি। তো দেখুন আমার একটা পেঁয়াজি হয়ে গেছে। তো আমি একটা ছান্তার সাহায্যে আমি ছেঁকে নিচ্ছি। দেখুন আমার একটা পেঁয়াজি ভাজা হয়ে গেছে। তো আমি প্লেটে রেখে দিলাম। আর 3টে ভাজা হচ্ছে। দেখুন বন্ধুরা, তো পেঁয়াজি আমার চটজলদি পেঁয়াজি আমার কি সুন্দর ভাজা হয়ে গেছে। আমি এইভাবে উল্টে পাল্টে পেঁয়াজিগুলো ভেজেছি। তো দোকানে আর কিনতে হবে না, এইভাবে আপনারাও বাড়িতে পেঁয়াজি ভেজে খাবেন, দোকানে কেনার কোনো দরকার নেই। দোকানের মতো আমি পেঁয়াজি করেছি। তো আমিও যেভাবে পেঁয়াজি করছি আপনারাও সেভাবে পেঁয়াজি করে চটজলদি পেঁয়াজি করে আপনারা খাবেন। তো দেখুন আমি ছেঁকে নিচ্ছি, পেঁয়াজি আমার হয়ে গেছে। তো আমি 3টে পেঁয়াজি একসঙ্গে ছেঁকে নিলাম। তো একটা ছান্তার সাহায্যে ছেঁকে নিলাম, তো কারণ তেলটা যে থাকবে সেটা ঝরে ঝরে যাবে, তো সেই জন্য আমি আর তেলটার গায়ে লেগে থাকবে না, সেই জন্য আমি দেখুন 3টে পেঁয়াজি ছেঁকে আমি একটা প্লেটে রেখে দিলাম। দেখুন কি সুন্দর পেঁয়াজি করেছি। তো বন্ধুরা, আমি তোমাদের নতুন ফ্রেন্ডস, নতুন বন্ধু, তো আপনারা প্লিজ আমাকে সাবস্ক্রাইব করবেন। তো আমার Piyaji Recipe একদম কমপ্লিট, চটজলদি পিয়াজি রেসিপি। দেখুন আমি বাড়িতে করে নিয়েছি। তো বাড়িতে যেহেতু আমরা ভাজতে জানি, কেন দোকানে বেকার সেগুলো কিনে খাবো। তো এইভাবে আপনারাও বাড়িতে ভেজে খাবেন। দেখুন আমি এক এক করে 10টা পেঁয়াজি ভেজে নিয়েছি। তো এইভাবে আপনারা চটজলদি Piyaji Recipe করে বাচ্চাদের টিফিনে, স্কুলে টিফিনে দিতে পারেন, মুড়ির সঙ্গে দিতে পারেন বা আপনারা সকাল বিকেলে টিফিনে বিকেলে টিফিনে চায়ের সঙ্গে পেঁয়াজি খেতে পারেন। এইভাবে পেঁয়াজি সস দিয়ে পেঁয়াজ দিয়ে আপনারা খেতে পারেন। তো খাবেন, খুব ভালো লাগবে। তো আমিও যেভাবে পেঁয়াজি করেছি, রেসিপি করেছি পিয়াজি রেসিপি, তো আপনারাও বাড়িতে সেভাবে করে খাবেন। তবে আপনারা জানেন করতে, তবু আমি যেভাবে করেছি আপনারাও সেভাবে পিয়াজি রেসিপি করে খাবেন। খেয়ে আমাকে প্লিজ সাবস্ক্রাইব লাইকস করে আমাকে জানাবেন যে কেমন হয়েছে। প্লিজ আমি আপনাদের নতুন বন্ধু, প্লিজ আমাকে প্লিজ সাবস্ক্রাইব করুন, অনুরোধ করছি। প্লিজ বেশি বেশি করে সাবস্ক্রাইব দিন, লাইকস দিন। তো পিয়াজি রেসিপি আমার একদম কমপ্লিট হয়ে গেছে। তো সুন্দর করে আমি পিয়াজি রেসিপি কমপ্লিট করেছি, তো আপনারাও সেভাবে করবেন। তো আজকের মতো বাই। পরের রেসিপি দেখানোর জন্য প্লিজ সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করুন, তবেই তো আমি নতুন নতুন রেসিপি আপনাদের দেখাতে থাকবো। প্লিজ বাই, আজকের মতো।